আসসালামু আলাইকুম সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদেরকে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এর প্রথম অধ্যায়ে স্বাগতম। শিক্ষার্থীরা, আমরা তোমাদের আজকে প্রথম অধ্যায়ের আলোচনা নিয়ে হাজির হয়েছি। পাশাপাশি যারা যারা এই প্রথম অধ্যায় অনুশীলনী সৃজনশীলটি চাও খুব শীঘ্রই তারা কমেন্ট করে জানাবা, আমরা খুব শীঘ্রই অনুশীলনী সৃজনশীলটি তোমাদের দিয়ে দিব। এবং আমাদের যে Telegram লিঙ্কটি রয়েছে সেখানে জয়েন করে নিতে পারো। সেখানে আমরা সকল সাবজেক্টের বিভিন্ন সৃজনশীল বিভিন্ন শিটের আমরা পিডিএফ দিচ্ছি একদম ফ্রিতে। শিক্ষার্থীরা, আজকে আমরা প্রথম অধ্যায় পড়ব। প্রথম অধ্যায়ের নাম হচ্ছে বাংলাদেশের মুক্তিযুদ্ধ। 1947 সালে ভারত ও পাকিস্তান নামে দুইটি স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়। তোমরা জানো 1947 সালে দুইটা স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়, একটা হচ্ছে ভারত আর একটা হচ্ছে পাকিস্তান। তো দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে কিন্তু এটা প্রতিষ্ঠিত হয়। এর মধ্যে পাকিস্তান ছিল দুইটা অংশ, একটা হলো পূর্ব ও পশ্চিম, তাই তো দুই ভাগে বিভক্ত, যা একে অপর থেকে বহু দূরে অবস্থিত ছিল। পাকিস্তান ছিল মূলত বাঙালি মুসলমানদের ও হিন্দুদের আবাস। পূর্ব পাকিস্তান ছিল মূলত বাঙালি মুসলমান ও হিন্দুদের আবাস। মানে পূর্ব পাকিস্তানে কিন্তু শুধু যে মুসলিম থাকতো তা না, এখানে হিন্দুরাও থাকতো। পাকিস্তান রাষ্ট্র প্রতিষ্ঠার পর থেকেই বাঙালিরা শোষণ, অত্যাচার ও বৈষম্যের শিকার হয়। এর বিরুদ্ধে তারা ধারাবাহিকভাবে সংগ্রাম ও আন্দোলন শুরু করে। এর মধ্যে বায়ান্নের ভাষা আন্দোলন, পূর্ব পাকিস্তানি প্রাদেশিক পরিষদের নির্বাচন, তারপর হচ্ছে সাময়িক শাসন বিরোধী আন্দোলন, শিক্ষা আন্দোলন অন্যতম। এছাড়া 1966 সালে 6 দফা আন্দোলন, ঐতিহাসিক আগরতলা ষড়যন্ত্র মামলা, সাংস্কৃতিক স্বাধিকার আন্দোলন, তারপর হচ্ছে 11 দফা আন্দোলন, 69-এর গণ অভ্যুত্থান, 70 সালের নির্বাচনে বাঙালিদের জাতীয় জাগরণের ক্ষেত্রে ব্যাপক ভূমিকা রাখে। তাহলে কোন জিনিসগুলো বাঙালির জাগরণে ভূমিকা রাখে সেগুলো সিরিয়াল ওয়াইজ মুখস্থ রাখতে হবে। এসব আন্দোলন ও ঘটনার মধ্য দিয়ে পাকিস্তান বিরোধী চেতনা বেগবান হয়, স্বাধীন বাংলাদেশের আকাঙ্ক্ষা উদ্ভূত হয় মানুষের। ফলে 1971 সালের জনগণ স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে সশস্ত্র মুক্তিযুদ্ধ হয়। এই রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধের মাধ্যমে বাংলাদেশ স্বাধীনতা লাভ করে। এই অধ্যায়ে পাকিস্তানের বিরুদ্ধে পরিচালিত আন্দোলন ও সংগ্রামের কয়েকটি গুরুত্বপূর্ণ ঘটনা বর্ণনা করা হলো। সো পার্ট একে বলছে রাষ্ট্রভাষা আন্দোলন। প্রথমে আমরা রাষ্ট্রভাষা আন্দোলনের কথা বলবো। দেখো, কেন্দ্রীয় শহীদ মিনার একটা সুন্দর ছবি দেওয়া আছে, খেয়াল করো। 1947 সালে পাকিস্তানি স্বাধীনতা লাভের পর রাষ্ট্রনীতি ও আদর্শ নীতি বিভ্রান্ত দেখা দেয়। এই অবস্থানকে যারা সংহতি বা একাত্মতার সংকট। হিন্দু ও মুসলিম দুইটি জাতি পৃথক জাতি, এই দাবি ছিল পাকিস্তান প্রতিষ্ঠার পক্ষের যুক্তি। দ্বিজাতি তত্ত্বের প্রবক্তা মোহাম্মদ আলী জিন্নাহ। তাহলে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, দ্বিজাতি তত্ত্বের প্রবক্তা কে? মোহাম্মদ আলী জিন্নাহ। পাকিস্তানের স্বাধীনতার কয়েকদিন পরেই গণপরিষদে বলেন, অর্থাৎ সেখানে যে গণপরিষদ ছিল, আমাদের যেরকম সংসদ, ওই গণপরিষদে মোহাম্মদ আলী জিন্নাহ বলেন, মুসলিম, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ কিংবা পাঞ্জাবি, বাঙালি, সিদ্ধি, পাখতুন পরিচয় ভুলে সকলকে এখন এক পাকিস্তানি হতে হবে। অর্থাৎ সবাই এখন এক পাকিস্তানি হবে। কিন্তু সেই পাকিস্তানের ঐক্যসূত্র তৈরি করতে গিয়ে পাকিস্তান নেতারা ইসলাম ও উর্দু ভাষার উপর জোর দেন এবং অন্যান্য ধর্ম ও ভাষা সংস্কৃতির বিরুদ্ধে অবস্থান নেয়। এবং এক পাকিস্তান করতে গিয়ে কী করে উর্দু ও কী করে পাকিস্তান নেতারা উর্দু ও ইসলাম ধর্মের উপরই জোর দেয়, বাকিদেরকে আর কোনো ধরনের সুযোগ প্রদান করে না। এমনকি বাংলা ভাষার সমৃদ্ধ সাহিত্য, রবীন্দ্রনাথ, মাইকেল বঙ্কিমের মতো গুরুত্বপূর্ণ সাহিত্যিকদের প্রতি তৎকালীন পাকিস্তান সরকারের বৈরী অবস্থান গ্রহণ করে, বিপক্ষে অবস্থান গ্রহণ করে।
তারপরে কি বলছে দেখো, বহু ভাষাবিদ পণ্ডিত ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ এদেশের অগ্রণী বুদ্ধিজীবী ও সাহিত্যিকরা বাংলা ভাষা, বাংলা সাহিত্য, বাঙালি সংস্কৃতি, ঐতিহ্য রক্ষায় এগিয়ে আসেন। এখন বাঙালিরা কি বসে থাকবে? বাঙালি যারা গুণী জ্ঞানী ছিলেন তারাও এগিয়ে আসে। এ সময় ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ একটি ভাষণে বলেন, আমরা হিন্দু ও মুসলমান যেমন সত্য, তার চেয়ে বেশি সত্য আমরা বাঙালি। এটা কিন্তু প্রশ্নে মাঝে মাঝে আসে, উক্তিটি কার? এটি কোনো আদর্শের কথা নয়, এটি একটি বাস্তব কথা। প্রকৃতি নিজের হাতে আমাদের চেহারায় ও ভাষায় বাঙালিত্বের এমন ছাপ দিয়েছে যে তা মালা, তিলক, টিকিতে কিংবা টুপি, লুঙ্গি, দাড়িতে ঢাকবার জোটি নেই। তো এরপরে কি বলছে দেখো, পাকিস্তান স্বাধীনতা হওয়ার পর রাষ্ট্রভাষা কী হবে এমন প্রশ্ন দেখা দিলে পূর্ব পাকিস্তানের সচেতন ও শিক্ষিত জনগণ তাদের মায়ের ভাষা বাংলাকে রাষ্ট্রভাষার মর্যাদা প্রতিষ্ঠার দাবি করে। কিন্তু তৎকালীন পাকিস্তান সরকার উর্দুকে রাষ্ট্রভাষা করার সিদ্ধান্তে ষড়যন্ত্রে লিপ্ত হয়। তো আমরা দেখি রাষ্ট্রভাষার আন্দোলন কোথা থেকে শুরু হয়। 1948 সালে মার্চে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কার্জন হলে ছাত্র শিক্ষকের সমাবেশে পাকিস্তানের প্রধান গভর্নর জেনারেল মোহাম্মদ আলী জিন্নাহ ঘোষণা করেন, পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা হবে উর্দু। তিনি ঘোষণা করে দেন পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা হবে উর্দু। উপস্থিত ছাত্রছাত্রীরা না না ধ্বনিতে প্রতিবাদ জানায়। দেশের শিক্ষাবিদ, সাহিত্যিক ও বুদ্ধিজীবী এবং অধিকাংশ রাজনৈতিক নেতৃবৃন্দ বাংলা ভাষাকে পাকিস্তানের রাষ্ট্রভাষা করার পক্ষে অবস্থান নেন। পাকিস্তানি গণপরিষদে বাঙালি সদস্য একমাত্র ৭১-এর শহীদ ধীরেন্দ্রনাথ দত্ত। দেখো, গণপরিষদে কিন্তু বাঙালি সদস্যও ছিল, সেখানে ধীরেন্দ্রনাথ দত্ত রাষ্ট্রভাষা বাংলা করার পক্ষে প্রস্তাব উত্থাপন করেন। তিনি পাকিস্তানের প্রধানমন্ত্রী লিয়াকত আলী খানের প্রস্তাবকে তীব্র বিরোধিতা করেন। আচ্ছা, এখানে কথা আছে, তোমরা মনে করতে পারো যে পাকিস্তানের রাষ্ট্রভাষা উর্দু হওয়াই তো ভালো, পাকিস্তানের ওই পাশের মানুষটাই যেহেতু ক্ষমতা টমতা করে, কিন্তু আসলে বাঙালি কিন্তু পাকিস্তান যদি আমি একটা দেশ ধরি, বাঙালি কিন্তু সংখ্যাগরিষ্ঠ ছিল, সেই খাতিরে বাংলাকে অবশ্যই তোমার রাষ্ট্রভাষা করা যায়। আর বাংলাকে যদি একমাত্র রাষ্ট্রভাষা নাও করে তাহলে এক কাজ করতে পারে, উর্দুর পাশাপাশি বাংলাকে রাষ্ট্রভাষা রাখতে পারে, কিন্তু সেটাও করেনি তারা। মুসলিম লীগের অনেক বাঙালি সদস্য এই বিরোধিতায় যোগ দিয়েছিলেন, অথচ বাংলা পাকিস্তানের রাষ্ট্রভাষা হওয়া ছিল যুক্তিযুক্ত। পাকিস্তানের তৎকালীন মোট জনসংখ্যা ছিল 6 কোটি 90 লক্ষ, এর মধ্যে 4 কোটি 40 লক্ষ বাঙালি ছিল। দেখো, মাত্র 2 কোটি মানুষের ভাষা 4 কোটি 40 লক্ষ মানুষের ভাষার উপর চাপায় দেওয়ার চেষ্টা করছিল। বাকি 2.5 কোটি মানুষের মাতৃভাষা উর্দুও ছিল না, তাও ওই যে 2.5 কোটি সেটাও মাতৃভাষা ছিল না, বালুচিস্তান ছিল, এনে ছিল, সেনে ছিল, তো অনেক ভাষা ছিল। দেখো, দেশের সংখ্যালঘু জনগোষ্ঠীর ভাষাকে সংখ্যাগুরু বাঙালির উপর চাপিয়ে দেওয়ার যে চেষ্টা করেছিল পাকিস্তান শাসক গোষ্ঠী, বাঙালিরা কেবল বাংলা ভাষাকেই পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা করার দাবি করেনি, তারা উর্দুর পাশাপাশি বাংলাকে রাষ্ট্রভাষা করার দাবি করেছিল। তাহলে যথার্থতা ছিল। মাতৃভাষার অধিকারের জন্য এদেশে একাধিক উদ্যোগের কথা জানা যায়। এর মধ্যে রাজনৈতিক ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের সমন্বয়ে সর্বদলীয় রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ গঠিত হয়। ভাষা আন্দোলন তরুণদের মধ্যে সক্রিয় ছিলেন দেখো কে, কাজী গোলাম মাহবুব, শওকত আলী, গাজীউল হক, মোহাম্মদ তোহা, শেখ মুজিবুর রহমান, অলি আহাদ, আব্দুল মতিন। এরপরে খেয়াল করো, 1948 সালে 11ই মার্চ ভাষার দাবিতে সমগ্র দেশে ধর্মঘট ডাকা হলে শেখ মুজিবুর রহমান, অলি আহাদ, কাজী গোলাম মাহবুব সহ অধিকাংশ নেতা গ্রেফতার হন। পুলিশের দমন পীড়ন বহু ছাত্রছাত্রী আহত হন। এভাবে ভাষার জন্য আন্দোলন কিন্তু বন্ধ হয়ে যায়নি। এই ঘটনার প্রতিবাদে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানে ধর্মঘট পালন করা হয়। আন্দোলনের পথ ধরে 1952 সালে ঢাকায় প্রাদেশিক পরিষদের অধিবেশনে বসলে ছাত্ররা গণপরিষদ ঘেরাও করে রাষ্ট্রভাষা দাবিতে, বাংলার দাবিতে স্মারকলিপি দেওয়ার সিদ্ধান্ত নেয়। দিনটি ছিল 21শে ফেব্রুয়ারি। পূর্ব পাকিস্তানের মুখ্যমন্ত্রী, খেয়াল করো, পূর্ব পাকিস্তানের মুখ্যমন্ত্রী নুরুল আমিনের নেতৃত্বে মুসলিম লীগ সরকার ছাত্রদের বাধা দেওয়ার সিদ্ধান্ত নেয়। অর্থাৎ যারা পাকিস্তানের এই পাশে মুসলিম লীগ ছিল তারা ছাত্রদের বাধা দেওয়া শুরু করে। সরকার ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় 144 ধারা জারি করে দেয়। অর্থাৎ চারজনের বেশি একজোট হয়ে রাস্তায় মিছিল করতে পারবে না। কিন্তু সংগ্রামী ছাত্ররা তা মানেনি। তারা মাতৃভাষার মর্যাদা ও অধিকার রক্ষায় আপোষহীন সাহসী ভূমিকা নিতে প্রস্তুত হয়। 20শে ফেব্রুয়ারি রাতে সভা করে ছাত্ররা 144 ধারা ভাঙার সিদ্ধান্ত নেয়। সেদিন আন্দোলনকারীদের ঠেকাতে পুলিশ অস্ত্র হাতে ঝাঁপিয়ে পড়েছিল। প্রথমে তারা লাঠিচার্জ করলো এবং কাঁদানে গ্যাস ছুড়ল। তাতেও দমাতে না পারলে বিক্ষোভকারীদের। মিছিলে নেতৃত্ব দিচ্ছিলেন আব্দুল মতিন ও গাজীউল হক। এবার গুলি চালালো পুলিশ। গুলিতে শহীদ হলেন রফিকুদ্দিন, আব্দুল জব্বার, আব্দুল বরকত। আহতদের সংখ্যা ছিল অনেক। তাদের ঢাকা মেডিকেল কলেজে ভর্তি করা হয়। এদের চিকিৎসার মধ্যে আব্দুস সালাম চিকিৎসাধীন অবস্থায় মারা যায়। 22শে ফেব্রুয়ারি ছাত্র জনতার মিছিলে শফিউর রহমান, 22 তারিখে মারা যায় শফিউর রহমান সহ 9 বছরের অলিউল্লাহ, কিশোর অলিউল্লাহ পুলিশের গুলিতে মারা যায়, শহীদ হন। এছাড়া নাম না জানা আরও অনেকে 21শে ও 22 তারিখে নিহত হয়েছিলেন। তারা সবাই ভাষা শহীদ। তাহলে ভাষা শহীদদের নাম আমরা ভালোভাবে মুখস্থ রাখবো। এই যে ভাষা শহীদ আর বীরশ্রেষ্ঠের মধ্যে যেন ঝামেলা না লাগে, ঠিক আছে? যেখানে পুলিশের গুলিতে তারা শহীদ হয়েছিলেন সেই স্থানে 23শে ফেব্রুয়ারি ঢাকা মেডিকেল কলেজের ছাত্রছাত্রীরা তৈরি করে একটি শহীদ মিনার। 1963 সালের এই অস্থায়ী মিনারটির স্থলে বড় করে শহীদ মিনার তৈরি করা হয়। এটি ঢাকা মেডিকেল কলেজের সামনে গড়ে ওঠা কেন্দ্রীয় শহীদ মিনার। সো আমরা মূলত তোমাদের দেখো এইখানে আর একটু যদি পড়ি পার্ট 1 কমপ্লিট হবে। সো আমরা পার্ট 1 কমপ্লিট করি। দেখো, ভাষা আন্দোলনের তাৎপর্য। বাঙালির বুকের রক্ত দিয়ে মাতৃভাষার সম্মান রক্ষা করতে পেরেছিল। শেষ পর্যন্ত পূর্ব বাংলার আইনসভা বাংলা ভাষাকে পাকিস্তানের অন্যতম রাষ্ট্রভাষা করার পক্ষে সিদ্ধান্ত গ্রহণ করে। 1956 সালে পাকিস্তানের প্রথম সংবিধানে অন্যতম রাষ্ট্রভাষা হিসেবে বাংলা ভাষাকে স্বীকৃতি দানের মাধ্যমে ভাষা আন্দোলনের সমাপ্তি ঘটে। অবশেষে বাঙালি জাতির বিজয় অর্জিত হয়। বাংলা এবং উর্দু দুইটি ভাষাই পাকিস্তানের রাষ্ট্রভাষা মর্যাদা লাভ করে।
সরকারের বিরুদ্ধে আন্দোলনের মাধ্যমে মাতৃভাষা স্বীকৃতির ন্যায্য দাবি আদায়ে সফল হয়ে বাঙালির মনে জাতীয় চেতনা জোরদার হয়। বাংলা ভাষা, বাংলা সাহিত্য এবং বাঙালির হাজার বছরের সংস্কৃতি নিয়ে গর্ব করার সাথে সাথে আত্মবিশ্বাস ফিরে পায় বাঙালিরা। ভাষার জন্য বাঙালির এই মহান আন্দোলনকে শ্রদ্ধা জানায় বিশ্ববাসী। 1999 সালে, খুবই গুরুত্বপূর্ণ এই লাইনটা, হ্যাঁ, 1999 সালে ভাষা আন্দোলন আন্তর্জাতিক স্বীকৃতি লাভ করে। 1999 সালের 17ই নভেম্বর ইউনেস্কো 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করে। তাই এই এখন প্রতি বছর 21শে ফেব্রুয়ারি দিনটি পৃথিবীর সকল জাতি নিজ নিজ মাতৃভাষা হিসেবে সম্মান জানিয়ে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে পালন করে, সেই সাথে স্মরণ করে ভাষার জন্য বাঙালিদের আত্মত্যাগ। সো আজকে আমরা পার্ট 1 পড়লাম, এই কাজটা তোমরা করে রাখবা। এই যে এটা ভাষা আন্দোলনের শহীদদের ছবি সহ পরিচিতি, তো এটা তোমরা একটু ছবিগুলো কালেক্ট করতে পারো ফেসবুক বা বিভিন্ন জায়গা থেকে, গুগল থেকে, আর নিচে তোমরা নামগুলো লিখে রাখতে পারো। আজকের মতো আল্লাহ হাফেজ, পার্ট 1 এখানেই থাকলো এবং অবশ্যই ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। আসসালামু আলাইকুম।